Hello viewers, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। আগের ব্লগে তোমাদেরকে তো দেখিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন আমাদের মা ষষ্ঠীকে পুজো করা হয়, কোনো আমিষ খাবার খাওয়া হয় না। আর আজকে মা নিজের হাতে সমস্ত কিছু জামাইয়ের জন্য রান্না করে নিজের খাওয়াবে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই যে আমার বউটা এখনো সাজগোজ কমপ্লিট হলো না, শুধু এখনো সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে, সকাল থেকে শুধু সেজেই যাচ্ছে। এই যে আমার বউটা দেখো এখনো সেজেই যাচ্ছে, এখনো সাজা শেষ হয়নি, লিপস্টিক ঘষছে এখনো। সে কখন থেকেই বসেছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে, উপরে সিলিং ফ্যান চালিয়ে। নাও নাও নাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, নাও আর সাজে না। অনেক সুন্দরই লাগছে তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গিয়েছি। আর তোমরাই বলো তো, এমনি নর্মাল দিনে সাজুগুজু করা আর এই জামাই ষষ্ঠীর দিনে সাজগুজ করা কি এক হলো? সব সময় হিংসে করে আমার উপরে একটু সাজগোজ করলে ভালো লাগে না। তো ফ্রেন্ডস, আজকে আমার মা এত কিছু আয়োজন করেছে জামাই ষষ্ঠীর জন্য, জামাইয়ের খাওয়ানোর জন্য। তো বলো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
তাই খুশি তো?
ও ভীষণ।
আচ্ছা ঠিক আছে। বলো তোমার শাশুড়ি মা তোমার জন্য কি কি রান্না করেছে?
আমার মা তার জামাইয়ের জন্য রান্না করেছে সাদা ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, তার মধ্যে লাল শাক ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা এবং কাঁকরোল ভাজা, সাথে ভেজ ডাল, চিকেন কারি, মাটন কারি, চাটনি, দই, আম, জাম, তালের শাঁস।
এখানে সাত রকম মিষ্টি আছে, সব থেকে স্পেশাল মিষ্টি হচ্ছে এইটা লঙ্কা মিষ্টি।
এখানে তুমি প্রথমে কোনটা খাবে বলো?
সেটাই তো ভাবছি, কিন্তু আগে হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে ভেজ ডালটা খাবো, ঠিক আছে?
ঠিক আছে খাও, না স্টার্ট করো।
বুঝতে পারছি না কোনটা আগে খাবো, কিন্তু আগে এটাই খাবো।
ওকে।
এখানে আমি এক পিস চিকেন নিয়ে নেবো, চিকেন দিয়ে ভেজ ডালটা খাবো। বাবু এসো, দেখো খেয়ে দেখো কেমন হয়েছে, এসো তুমি দেখো খেয়ে কেমন হয়েছে, কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে। তাহলে চিকেনটা খেয়ে দেখো।
দারুণ লাগছে। তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভীষণ দারুণ,
ঠিক আছে খাও।
খুব ভালো লাগছে। কি বলবো কথা, এবারে খাবো এই যে সেই লাল ঝাল ঝাল মটন, লাল লাল তেল একদম, দেখুন ঝাল একদম মটন, দারুণ, আমার ফেভারিট মটন। এত বড় আলু খাওয়া যায় নাকি? হুম, দুবারে খেতে হবে, একবারে খাওয়া যাবে না আলুটা। ও মটনে শুধু তেল, একদম তেল মটনে। মটনের তেলটা দারুণ লাগে।
আমি তো মাটন খাই না, সেই জন্য চিকেন দিয়ে আমি শুধু খাবো ফ্রাইড রাইসটা। এই যে আমার বরবাবুর খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, তাই তো?
না না, এখন কমপ্লিট হয়নি, এখন মিষ্টি আছে, ফল আছে, দই আছে।
তাহলে খেতে পারবে নাকি পারবে না?
খাবো একটু একটু করে খাবো, অল্প অল্প করে খাবো, অতগুলো খেতে পারবো। এই চাটনি নিলাম, একটুখানি খাবো, বেশি খেতে পারবো না, পেট একদম ফুল। বলবো দই বেশি খেতে পারবো না, অল্প করে নিলাম, অল্প করে দই খাবো, এক পিস মিষ্টি খাবো। তুমি অরেঞ্জ মিষ্টি খাবে?
হ্যাঁ
হুম, খাইয়ে দেবো তোমাকে?
হ্যাঁ অবশ্যই খাইয়ে দাও। হুম, দাও অরেঞ্জ মিষ্টিটা
পুরোটা খেতে পারবে? হ্যাঁ, দেখতে চেষ্টা করবো।
দেখি।
এবার এই মিষ্টিটা খাবো আমি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টেই জানাবে। আর এই গরমে তোমরা সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। Love you all, tata.